বগুড়া সদরের চেলোপাড়ায় ভগবান গণেশের সপরিবারে এই অপূর্ব পূজা উদযাপন সত্যি ভক্তি ও ঐতিহ্যের এক মেলবন্ধন। সাধারণত আমরা গণেশ চতুর্থীতে শুধু ভগবান গণেশজিকে দেখে অভ্যস্ত, কিন্তু সেখানে মা ঋদ্ধি, মা সিদ্ধি এবং দুই পুত্র শুভ ও লাভসহ পুরো পরিবারের আরাধনা এক বিশেষ আধ্যাত্মিক আবহ তৈরি করেছে। ভগবান গণেশ একা নন, বরং স্ত্রী ঋদ্ধি অর্থাৎ সমৃদ্ধি ও সিদ্ধি অর্থাৎ সাফল্য এবং দুই সন্তান শুভ অর্থাৎ কল্যাণ ও লাভ অর্থাৎ প্রাপ্তিকে নিয়ে যখন অধিষ্ঠান করেন, তখন সেটি জীবনের পূর্ণতার বার্তা দেয়। চেলোপাড়ার এই পূজা যেন সেই পূর্ণতাকেই ফুটিয়ে তুলেছে। বগুড়ার বুকেই এমন শাস্ত্রীয় নিয়ম মেনে সপরিবারে ভগবান গণেশ পূজা আমাদের সনাতন সংস্কৃতির শেকড়কে আরও মজবুত করে। এটি শুধু একটি পূজা নয়, এটি সকলের মিলন মেলা।